পারবো না। বাংলাদেশ কেন, অল বিশ্বের ভিতরে গিয়ে দেখাইতে পারবো না, পুরোটাই আমাদের নিজস্ব ডিজাইন। ভাই প্রতিটা উচ্চতায় 7 ফিট হবে। দেখা দেন ভিটগুলো আমরা চাপের ভিতরটা উড়াই দিছি, নিচে উপরে পুরো সেম টু সেম ভিট উড়াই দিছি। আবার চলে আসলাম আলমদিনা ফরেন ফার্নিচার। আমাদের শপের নাম আলমদিনা ফরেন ফার্নিচার। আমাদের শপে আসার অ্যাড্রেস যাত্রাবাড়ি শনিয়াকড়া মোহাম্মদবাগ চৌরাস্তা। হ্যাঁ, এটার সাথে আমি কিছু মাল একবারে ইউনিক একটা ঈদের জন্য একটা ডিজাইন নিয়ে আসছি। এটা ইটালিয়ান বেডরুম সেট। এটা আমি সুন্দরভাবে আপনাদের দেখাই দিতেছি যে বোঝার জন্য সুবিধা হয়। হ্যাঁ, এটা 6 ফিট বাই 7 ফিট একটা খাট, ফুল বক্স। এটা হলো পুরোটা চাপ ডিজাইন। হ্যাঁ, আর এটা তুর্কি ভেলভেট কাপড়, পুরাটাই অসাধারণ ভাবে চাপ করা। কিন্তু একটু কাছে এসে দেখা দেন ভিটগুলো আমরা চাপের ভিতরটা উড়াই দিছি, নিচে উপরে পুরো সেম টু সেম ভিট উড়াই দিছি। আর এটা কিন্তু পুরাটাই একবার সলিড ফর্ম দেওয়া করা। আর এটা হলো একটা মিনার। হ্যাঁ, অনেক সুন্দরভাবে মিনারটা গোল্ডেন করা হয়েছে, আর ব্ল্যাকেও এটার সাথে ম্যাচিং করা আছে। এটা leg side head side same finishing. একটু লেগ সাইডটা দেখাই দেন, অনেক সুন্দরভাবে পুরো ভিড় দিয়া চাপ দিয়া এটাও করানো হয়েছে, একবার same to same leg side head side. এটা হলো 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স একটা খাট। তার পাশাপাশি থাকতেছে একটা দুই ডয়ারের সাইড বক্স। হ্যাঁ, পুরো মালটাই কিন্তু 18 মিলির উপরে আবার 18 মিলি দিয়ে চাপ দেওয়া হয়েছে, ঠিক আছে। এটা হলো দুই ডয়ারের একটা সাইড বক্স। তার পাশাপাশি থাকবে 4 ডয়ারের একটা ওয়ার্ডরোব। একবার ভিতরে বাইরে সেম ফিনিশিং থাকবে। এই মালে কোনো দিক দিয়ে কেউ রিপোর্ট দিতে পারবে না ইনশাল্লাহ। আর এটা আমরা গ্যারান্টিও দিয়ে দিব, ভিতরে বাইরে সেম ফিনিশিং। 4টা ডয়ার থাকবে এটা। আমি প্রতিটা ডয়ারে সুন্দরভাবে আপনাদের খুলে দেখাই দিতেছি। তার পাশাপাশি এই দেখেন অনেক বড় জায়গা আছে ভিতরে, কিন্তু এই জায়গায় বড় কোট হ্যাঙ্গারও দেওয়া থাকবে অনেক সুন্দর করে। এটা দেখা যায় আপনার ম্যাগনেট গুলা কি আপনি নব বলেন তালা বলেন সবই কিন্তু ভালো মানের হ্যান্ডেল দেওয়া আছে। তার পাশাপাশি থাকতেছে মেনি ড্রেসিং টেবিল শোকেস বলতে পারেন। এটা এদিকটা কসমেটিক ফুলের টপ, আপনি অনেক কিছু রাখতে পারবেন। এই পাশে দিয়েও অনেক জায়গা আছে রাখার জন্য। এটা একবার ইউনিক একটা ডিজাইন এই ঈদের জন্য। এইটা আমার আগে ইনশাল্লাহ এই যে পুরা বাংলাদেশের ভিতরে কেউ দেখাতে পারবো না, বাংলাদেশ কেন অল বিশ্বের ভিতরে কেউ দেখাতে পারবো না, পুরাটাই আমাদের নিজস্ব ডিজাইন। আর এদিক দিয়েও কিন্তু অনেক দেখেন রাখার জায়গা আছে, আপনি পোশাক বলেন কি আপনি ডিনার সেট বলেন যেটাই রাখতে চান রাখতে পারবেন। আর এটা কিন্তু পুরোটা চাপ করা, এটা পুরো চাপ। হ্যাঁ, আর এর নিচে কিন্তু ডয়ার থাকবে একটা অনেক বড় ডয়ার, এই পাশে কিন্তু পাল্লা থাকবে একটা, ডয়ার থাকবে দুই পাশে দুইটা। হ্যাঁ, এই যে সেম টু সেম এদিকটাও করা থাকবে, ঠিক আছে। আমি ভিতরে বাইরে সব দেখাই দিতেছি। আর আমাদের তালা নব কি হ্যান্ডেল গুলা সব ভালো মানের থাকবে এই সেটটার ভিতরে ইনশাল্লাহ। এই সেটের ভিতরে আপনার রিফোর্ট দেওয়ার মতো কোনো অপশন থাকবে না আলহামদুলিল্লাহ। আর তার পাশাপাশি থাকতেছে একটা শোকেস, ওয়াল শোকেস। এটা হলো 7 ফিট বাই প্রতিটা উচ্চতায় 7 ফিট হবে, আর এইভাবে হলো 5 ফিট হবে, আর এটা হলো 4.5 ফিট। এইভাবে অনেক জায়গা এদিকে। হ্যাঁ, এটা শোকেসে থাকবে দুইটা পাল্লা থাকবে দুই পাশে। আমি সুন্দরভাবে দেখাই দিতেছি, একটু দূরে থেকে দেখেন তাহলে বুঝতে সুবিধা হবে, একটু ফাঁকে যায় দেখেন তাহলে মালটা ক্লিয়ার দেখা যাবে। এটা ম্যাগনেট গুলা অনেক ভালো মানের ম্যাগনেট, তালাগুলা নবগুলা। আর এদিকে ডয়ার থাকবে, এদিকে ডয়ার থাকবে, দুইটা ডয়ার থাকবে আর দুইটা পাল্লা থাকবে। আর এদিকটা আবার তিনটা পাল্লা থাকবে। আমি ভিতরে বাইরে সব দেখাই যে এইভাবে কেউই আপনাদেরকে মাল দেখাবে না, কারণ আমার মালে কোনো রিপোর্ট নাই, এই কারণে আমি এইভাবে দেখাইতে পারতেছি। ইনশাল্লাহ এটা ঈদের জন্য আপনাদের জন্য অনেক ভালো মানের একটা মাল হবে। আর পুরাটাই কিন্তু চাপ হবে, পুরাটাই চাপ। তার পাশাপাশি হলো তিন পাড়ের যে আলমারি। কথা বলতে বলতে ক্লান্ত লাগতেছে যে এত সুন্দর একটা মাল আর কি কিভাবে আপনাদেরকে বোঝাবো, এটা নিজের কাছেই অনেক ভালো লাগতেছে যে অনেক সুন্দর করে দিকে সেল দেওয়া আছে, ভিতরে বাইরে সেম ফিনিশিং থাকবে, আর দিলেই লেগে যাবো গা ইনশাল্লাহ। এত ভালো মানের ম্যাগনেট আপনি দিলেই লেগে যাবো, যে হাতে একটা পোশাক আছে কিভাবে লাগাবো ওই টেনশন করতে হবে না। এদিকেও কিন্তু দেখা যায় শেলগুলো আছে, আর মাঝখানে এটাই আপনি কোট হ্যাঙ্গার থাকবে, এমনকি সিকিউরিটি গার্ডের ড্রয়ারও থাকবে। এমনকি দেখা যায় আপুরা বোনেরা মায়েরা কিন্তু দেখা যায় এটা কিন্তু সাজার জন্য অনেক বড় জায়গা আছে দেখার জন্য। এটার রেটটা আমি বলে দিতেছি একবার কম রেটের ভিতরে, একবার ফিক্সড রেট থাকবে, 1.5 লক্ষ টাকা হলে আপনারা নিতে পারবেন। এটা নিতে চাইলে ইনশাল্লাহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 5,000 টাকা অগ্রিম আমাদের অ্যাডভান্স করতে হবে। আর বাংলাদেশের যে কোনো জেলায় আমরা ডেলিভারি চার্জ ফ্রি দেবো ইনশাল্লাহ। আপনারা নিতে চাইলে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।